ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি গত শুক্রবার ইসরায়েলের বন্দর ব্যবহার করায় লাইবেরিয়ার পতাকাবাহী একটি বাণিজ্যিক জাহাজে হামলা চালায়। আল জাজিরার প্রকাশিত এক প্রতিবেদনে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারির একটি ঘোষণা প্রকাশ করেছে, যেখানে তিনি দাবি করেছেন জাহাজটি আরব সাগরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
হুতির সামরিক মুখপাত্র সারি বলেন, জাহাজটিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল কারণ এর মালিকানাধীন কোম্পানি অধিকৃত ফিলিস্তিনের বন্দরগুলিতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছে। তিনি আরও বলেন, ইসরায়েলি বন্দরে ডক করা সমস্ত জাহাজকে লক্ষ্যবস্তু হিসাবে বিবেচনা করা হবে। চলতি সপ্তাহে এমভি টিউটর জাহাজটি ডুবে যাওয়ার পর এই হামলা চালানো হলো, যা গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরে বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে অভিযানে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করা হচ্ছে। ইয়াহিয়া সারি বলেন, অপারেশনটি সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এই দাবি সঠিক নয়। হুতিরা তাদের সামরিক অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে। তারা বলেছে যে তারা ফিলিস্তিনের সমর্থনে এই হামলা চালাচ্ছেন এবং কেবল যখন গাজার অবরোধ প্রত্যাহার করা হবে তখন হামলা বন্ধ হবে। ইয়েমেনের সংগঠনটি ইসরায়েল গাজা যুদ্ধ শুরুর পর থেকে ৬০টিরও বেশি হামলা চালিয়েছে। তবে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় আইএসের সামরিক সক্ষমতা দুর্বল করতে বিমান হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সামরিক বাহিনী।